আসসালামু আলাইকুম, জাহান এগ্রো ফার্মের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা। বন্ধুরা কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। বন্ধুরা আজকে টোটাল একটা চমক নিয়ে হাজির হয়েছি, টোটালটাই চমক। এখানে এত পরিমাণ করলা হয়েছে যে আপনাদের আমি এই পর্যায়ে এসে পানিতে নেবে এইভাবে নাহলে ভিডিও না করে পারলাম না। বন্ধুরা আমরা এসেছি খুলনা জেলার ডুমুরিয়া উপজেলার মাদার ঘোনা গ্রামে। এখানে আমাদের এক দাদু পেয়েছি, আদর্শবান কৃষক। উনি এখানে ঘেরের ভেড়িতে উনি করলা চাষ করেছেন। যে পরিমাণ করলা হয়েছে আমি আপনার দেখাচ্ছি। তো আমরা দাদুর কাছে জানবো দাদু এই করলা চাষ করতে কোন কোন উপায়ে চাষ করেছেন। দাদু আপনি ভালো আছেন?
ভালো।
দাদু আমি আমার দর্শকদের বলছিলাম, আপনি শুনছিলেন যে এখানে আপনি যে করলা চাষ করেছেন এবং ব্যাপক ফলন হয়েছে। দাদু এই চাষ করতে আপনি কয়দিন আগে বীজ লাগিয়েছিলেন?
ওই দুই মাস
দুই মাস আগে লাগিয়েছিলেন। আপনি বীজ লাগানোর সময় আপনি কি কি সার ইউজ করছিলেন?
কিছু না,
কোনো সার ইউজ করেননি, কোনো জৈব সার, রাসায়নিক সার, শুধু মাটির উপরে লাগিয়েছেন। এখানে আপনি একটা মাথা থেকে
পরে সার দিছি, পরে ড্যাপ সার, জিপ সার, পটাশ, যে হচ্ছে গিয়ে ইউরিয়া, আচ্ছা, আর মরক্কো।
পরে কি কি সার দিচ্ছেন? ড্যাপ সার, জিপ সার, পটাশ, ইউরিয়া, মরক্কো। আচ্ছা, এটা লাগানোর কয়দিন পরে দিয়েছিলেন? বীজ লাগানোর চারা চারা গজা ওঠা কয়দিন পরে দিয়েছিলেন?
এই মুটুমাত বাড়লি
মুঠোমার বাড়লে দিয়েছিলেন। আপনি একটা চারা থেকে একটা চারার দূরত্ব কত করছিলেন?
দুই হাত,
একটা মাথা থেকে একটা মাথার দূরত্ব দুই হাত।
দুই হাত
আচ্ছা, তো তো আপনি এই যে মানে যে ফসল ফলন হয়েছে, আপনি কেন ফলন কাটছেন একবারও?
এক বেড়া কাটিছি
একবারে কয় কেজি কাটছিলেন?
বাইশ কেজি,
বাইশ কেজি। আচ্ছা, এটা কয়দিন আগে কাটছিলেন?
এই দুই দিন আগে।
দুই দিন আগে কাটছিলেন, তার পরিমাণ ফলন হচ্ছে।
হ্যাঁ,
এখন বাজার রেট কত আছে এটার?
এ তিরিশটা গেছে, এখন বর্তমানে দাম বাড়িয়ে গেছে, কাটলি আর দুইটা বেশি পাবানি মনে হয়।
তিরিশ টাকা বিক্রি করছিলেন, এখন আপনি আশা করছেন দুইটা বেশি পাবেন। এটা হচ্ছে পাইকারি রেট।
হয়
আচ্ছা দাদু, আপনি এই এই আজকে পর্যন্ত আসতে আপনি কয় টাকা খরচ করছেন?
এই দিয়ে একটু বেশি আছে, এই দিয়ে দশ কেজি মতো সার গেছে।
দশ কেজির মধ্যে সার আমরা ধরি পাঁচশো টাকা, আর আর আপনার শ্রম, ওষুধ কি ওষুধ দুশো টাকা, তাহলে পাঁচশো দুই সাতশো টাকা খরচ হয়েছে।
হুম, হয়। আর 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 ওষুধ গেছে, ওষুধ গেছে দুইশো টাকা। হয় আমার শোরুমটা
আর আপনার শ্রম, জি আপনার ধরি আমরা শ্রম, আপনি যে মালটা বিক্রি করছিলেন ওটা বাইশ কেজি মাল কয় টাকা বিক্রি করছিলেন?
বাইশ কেজি মানে বিশ থেকে ছয়শো টাকা,
ছয় টাকা বিক্রি করছেন। আলহামদুলিল্লাহ এখন তো পড়ে আছে। আপনি এই যে ফলন আপনি আর কয় মাস পেতে পারেন?
ওইরকম দুই মাস আড়াই মাস
দুই আড়াই মাস আপনি পেতে পারেন আশা করছেন। তো দাদু এটা আপনার কি জাতের করলা? এটা কেমন জাতের করলা?
কিরাউন।
তো সম্মানিত দর্শক আপনারা জানলেন দাদুর এই বিশেষ করে এই করলার কারিশমা। আপনারা দেখুন ব্যাপক আকারে এখানে ফলন হয়েছে এবং দাদু এখানে ওই রকম আমরি কোনো খরচ করেননি। এখানে উনি পাঁচশো টাকার মতো রাসায়নিক সার ইউজ করেছেন এবং উনি হয়তো শ দুই টাকার মতো এখানে কিছু বিশেষ করে কীটনাশক এবং কিছু ছত্রাকনাশক ইউজ করেছেন। সেই সাথে দাদু এখানে একটা কাজ করেছেন, এখানে যেহেতু এখন অতিরিক্ত খরা, অতিরিক্ত গরম, এই গরমের হাত থেকে বাঁচার জন্য দাদু এখানে নিয়মিত পানি দিচ্ছেন এবং গাছের গোড়ায় উনি শ্যাওলা দিয়ে মালচিং করে দিয়েছেন। এই মালচিং করার কারণে ডাইরেক্ট রোদটা আমাদের গাছের গোড়ায়, করলা গাছের গোড়ায় যাচ্ছে না, যার জন্য গাছের গোড়ায় জো থাকছে এবং শ্যাওলা পচে ওখানে জৈব সার তৈরি হচ্ছে। আপনাদের সকলের ধন্যবাদ দিয়ে আজকের মধ্যে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।